শীতের সন্ধ্যায় হালকা কুয়াশা গায়ে মেখে ঠান্ডা বাতাসে বুক ভাসিয়ে বাইক ছুটিয়েছে খালিদ ভাই। শীতের প্রকোপে তার পেছনের সিটে গুটিসুটি হয়ে বসে আছি আমি। এখন তেমন শীত নেই, হয়তো গ্রাম অঞ্চল, তাই একটু বেশি ঠান্ডা। আমি রনি, এবার ইন্টার ফার্স্ট ইয়ারের পড়ি। খালিদ ভাইয়ের সাথে পরিচয় কিছুদিন আগে। অবশ্য খালিদ ভাই ভালো গল্প লেখে, আর সেই সুবাদেই পরিচয়। গত পরশু খালিদ ভাইয়ের এখানে বেড়াতে এসেছি। খালিদ ভাইয়ের কাছে আবদার করেছি এই এলাকার সবচেয়ে পুরাতন ও ভয়ঙ্কর কোনো রাজবাড়ি বা বাংলোতে ঘুরতে যাব, কিন্তু আশেপাশে এরকম জায়গা না থাকায় শহর থেকে খানিকটা দূরে গ্রাম অঞ্চলে নিয়ে এসেছে আমাকে। ভেবেছিলাম কাছেই হবে হয়তো, তাই বিকেলের মধ্যে ফিরে যেতে পারব, কিন্তু আসতে আসতেই সন্ধ্যা নেমে এলো। রাস্তায় অবশ্য খালিদ ভাই অনেকবার বলেছিল যে আজ ফিরে যাই, কাল আসব, কিন্তু আমার জোরাজুরির কারণেই ফিরে যেতে পারেনি। খালিদ ভাই বাইক থামাতেই চমকে উঠলাম। ঠান্ডা গা শিরশিরে বাতাসে চোখটা লেগে এসেছিল। খালিদ ভাই ডেকে বলল, এসে পড়েছি, দেখো ভালো করে। এই রাজবাড়ি হলো এই এলাকার সবচেয়ে পুরাতন ও সমৃদ্ধশালী। সন্ধ্যার আধো অন্ধকারে বাড়িটা কেমন ভৌতিক দেখাচ্ছে, কেমন অদ্ভুত নীরবতা বিরাজ করেছে চারপাশে। আশেপাশে নেই কোনো ঝিঝি পোকার ডাক, কেমন একটা থমথমে পরিবেশ। খানিকটা ভয় পেয়ে খালিদ ভাইয়ের পেছনে সরে এসে দাঁড়ালাম আমি। আমার কাণ্ড দেখে ফিক করে হেসে দিল খালিদ ভাই, তাই তো লজ্জায় মাথা নিচু করে ফেললাম আমি। খালিদ ভাই হাসি থামিয়ে বলল, আগেই বলেছিলাম চলো ফিরে যাই, শুধু শুধু এতটা পথ খাটালে আমাকে। দেখেছো তো রাজবাড়িটা কেমন ভয়ঙ্কর দেখাচ্ছে। চলো ফিরে যাই এখন, কাল আবার আসবো। এই আধো অন্ধকারের ভিতরে গেলে বিপদ হতে পারে। কিন্তু আমার ফিরে যেতে ইচ্ছেই হলো না, কারণ খালিদ ভাই আমাকে ভীতু মনে করেছে। এখন যদি ফিরে যাই তাহলে আমার মান সম্মান গাছে উঠে যাবে। তাই তো নিজের সম্মানের দিকে তাকিয়ে খালিদ ভাইকে বললাম, তোমার কি মনে হয়েছে আমি ভয় পেয়েছি? <laughs> মোটেও না, আসলে ওদিক থেকে ঠান্ডা বাতাস আসছিল তো তাই আর কি। চলো ভিতরটা একটু ঘুরে দেখে আসি, রাজবাড়ি ঘুরে না দেখে বাড়ি ফিরবো না আমি। রনি, তুমি তো বড্ড জেদি, এখন এই অন্ধকারের ভেতরে গেলে কিছুই দেখতে পারবে না, বড়জোর কোনো আত্মার সাথে সাক্ষাৎ করতে পারো। তাই বলছি এখন চলো, কাল আবার আসবে। আমি খালিদ ভাইকে থামিয়ে তার মান সম্মানে আঘাত এনে বললাম, অন্ধকার মানে? আমাদের সাথে মোবাইল আছে কিসের জন্য? তুমি নিজেই ভিতরে যেতে ভয় পাচ্ছ তাই বলো এরকম। হ্যাঁ?
ঢিলটা মনে হয় ঠিক জায়গায় পড়েছে। খালিদ ভাই খানিকটা কেশে বলল, ঠিক আছে চলো। খালিদ ভাইয়ের পিছু পিছু রাজবাড়ির ভেতর দিকে অগ্রসর হলাম। গেট পেরিয়েই একটু সামনে এগিয়ে হুট করে থেমে গেল খালিদ ভাই। আমি তার মুখের দিকে জিজ্ঞাসাসূচক দৃষ্টিতে তাকালাম। উত্তর না দিয়ে মোবাইলের টর্চের আলোটা তার সামনে দাঁড়িয়ে থাকা একটা সাইনবোর্ডের উপর ফেলল। সেখানে লেখা ছিল, সূর্যাস্তের পর রাজবাড়িতে প্রবেশ নিষেধ, এর পরিণাম মৃত্যু। খালিদ ভাই আমার দিকে তাকিয়ে বলল, এখান থেকে তাড়াতাড়ি চলো, কাল আবার আসবো, ওকে? আমিও মাথা নাড়িয়ে সম্মতি জানালাম, কারণ আমি জানি কোথাও এ ধরনের কিছু লেখা থাকলে সেখানে সত্যিই আত্মারা থাকে। তারপর দুজনে দ্রুত হাঁটা শুরু করলাম গেটের দিকে। গেটের কাছে সে দুজনেই হতবাক, কারণ গেট বন্ধ। কিন্তু আমরা যখন ভিতরে ঢুকলাম তখন তো গেট খোলা ছিল, তাহলে বন্ধ কি করে হতে পারে? কেই বা বন্ধ করবে? এখানে আমরা দুজন ছাড়া তো আর কেউ নেই। তখন খালিদ ভাইয়ের মুখের দিকে তাকিয়ে দেখলাম খুব চিন্তায় পড়ে গিয়েছে। ঠিক তখনই গেটের ওপাশে একজন বৃদ্ধ লোককে দেখতে পেলাম হেঁটে যাচ্ছে। খালিদ ভাই মনে হয় দেখতে পায়নি লোকটাকে, তাই আমি তার শার্ট ধরে টান দিলাম। খালিদ ভাই আমার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো। আমি কথা না বলে ইশারায় দেখালাম লোকটাকে। লোকটাকে দেখা মাত্রই খালিদ ভাই ডাকতে লাগলো, এই যে দাদু, শুনছেন? এখানে একটু আসুন না, খুব বিপদে পড়েছি আমরা। খালিদ ভাইয়ের ডাক শুনে বৃদ্ধ লোকটি এক পা দুপা করে আস্তে আস্তে গেটের কাছে এসে দাঁড়ালো। তারপর অদ্ভুতভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো আমাদের, যেন আমরা রাজবাড়িতে চুরি করতে এসেছি। খালিদ ভাই বিরক্ত হয়ে বলল, আচ্ছা দাদু, আমরা এই গেটের ভিতরে আটকা পড়েছি, এখন কিভাবে খুলবো বুঝতে পারছি না। আপনি নিশ্চয়ই এই এলাকার লোক, আমাদের একটু সাহায্য করবেন প্লিজ। লোকটা কোনো উত্তর না দিয়েই আগের রাস্তায় চলে যেতে লাগলো। আমি খালিদ ভাইকে প্রশ্ন করলাম, কিছু বুঝতে পারলে? না রে, এ পাগল হবে হয়তো। লোকটা কিছুদূর গিয়েই ঘুরে দাঁড়ালো। তারপর আমাদের উদ্দেশ্য করে বলল, কাল সকালের আগে এ গেট খুলবে না, বা কোনো শক্তি এ গেট খুলতে পারবে না। কাল সকাল পর্যন্ত যুদ্ধ করে টিকে থাকতে হবে। আমি জানি পারবে না, কারণ ওর ছলনার কাছে তোমরা কিছুই না। কথাগুলো বলেই আগের মতো চলে যেতে লাগলো। খালিদ ভাই আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। হাজার হলেও বিপদটা আমার জন্যই, তাই তার বাঘের মতো দৃষ্টি দেখে আমি বিড়ালের মতো চোখটা নামিয়ে নিয়ে প্রশ্ন করলাম, এখন কি করবে? কি আর করব, এখানে বাইরে দাঁড়িয়ে মশার কামড় তো আর খেতে পারি না। ভেতরে চলো, দেখি কোনোভাবে রাতটা কাটাতে পারি কিনা। কথাগুলো বলেই খালিদ ভাই ঘরের দিকে অগ্রসর হলো। আমিও অনুসরণ করলাম তাকে। রাজবাড়ির ভিতরে যেতে সেই পুরনো ভাঙা সাইনবোর্ডটা দ্বিতীয়বারের মতো চোখে পড়ল। সন্ধ্যা গড়িয়ে রাত নেমে এসেছে অনেক আগেই। অন্ধকার রুমগুলোতে মোবাইলের টর্চ জ্বালিয়ে দুজন পরীক্ষা করছি কোন রুমটা থাকার জন্য উপযোগী। অনেক ঘর খুঁজে অবশেষে ভাঙাচোরা খাটওয়ালা একটা রুম পেলাম। খালিদ ভাই মোবাইল ধরে ঘরের এক কর্নার থেকে একটা নোংরা কাপড় এনে আমার হাতে গুঁজে দিয়ে বলল, একটু পরিষ্কার করো খাটটা। কি আমি পরিষ্কার করব? ইম্পসিবল, আমি পারবো না। ভুলে যেও না, আমি কিন্তু তোমার মেহমান। বলেই কাপড়টা দূরে ফেলে দিলাম। করবে না তো? ওকে, তাহলে তুমি এই রুমে একাই থাকো, আমি অন্য কোনো রুম পরিষ্কার করে নিচ্ছি। খবরদার আমার রুমে আসবে না তুমি। এই খালিদ ভাই, এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? তুমি কিন্তু ব্ল্যাকমেল করছো আমাকে। সেটা এই মুহূর্তে ভাবার সময় নয়। যাও, কাপড়টা নিয়ে এসে কাজে লেগে পড়ো। নিরুপায় হয়ে কাপড়টা যেদিকে ছুঁড়ে ফেলেছিলাম সেখান থেকে আনতে গেলাম। তখনই আমার চোখ দুটো আটকে গেল দেয়ালের এক কোণে কিছু খুলির ওপর। দেয়ালের কোণে খুলিগুলো দেখে ভয়ে দৌড়ে এসে খাটের উপর দাঁড়িয়ে লাফাতে থাকি আমি, আর চিৎকার করে বলতে থাকি, কে আছো, বাঁচাও, বাঁচাও। তখনই উচ্চ কণ্ঠে একটা ধমক দিল খালিদ ভাই। ধমকের গতি এতটাই তীব্র যে মুখে আঙুল দিয়ে চুপ করে দাঁড়িয়ে গেলাম আমি। তারপর আমাকে বলল, কি হয়েছে? হ্যাঁ, চিল্লাচিল্লি করছো কেন? আমি তখন আঙুল দিয়ে দেয়ালে ঝুলে থাকা খুলিগুলোর দিকে ইশারা করে বললাম, ওখানে কিসের যেন খুলি দেখলাম। খালিদ ভাই খানিকটা হেসে বলল, এটা কোনো ব্যাপার হলো? এই খুলিগুলো তো আমি এ রুমে এসেই দেখলাম। ওগুলো হরিণের মাথার খুলি। আগের দিনের রাজারা এগুলো শিকার করে শখের বশে দেয়ালে টাঙিয়ে রাখত। তুমি এতটা ভীতু এটা জানা ছিল না। মেয়েদেরও তো এর চেয়ে বেশি সাহস থাকে। যাই হোক, যে কাজ দিয়েছি সেটা আগে করো। আহা, ছি ছি, কি লজ্জা! খালিদ ভাইয়ের সামনে পুরো মাথা কাটা গেল আমার। এতটা ভীতুর মতো কাজ করা উচিত হয়নি। এখন যদি সবাইকে বলে দেয় তাহলে আর কাউকে মুখ দেখাতে পারবো না আমি। যে করে হোক নিজেকে সাহসী প্রমাণ করতেই হবে। খাট পরিষ্কার করছি আর কথাগুলো ভাবছি মনে মনে। এদিকে পেছন থেকে খালিদ ভাই তাড়া দিচ্ছে তাড়াতাড়ি করার জন্য। খাট পরিষ্কার শেষে দুজনে শুয়ে পড়লাম। চারপাশটা ভীষণ অন্ধকার। রুমের এক কোণে কেউ দাঁড়িয়ে আছে। ছায়াটা তো মেয়েদের মতোই মনে হচ্ছে।